অ্যাজ আ Student এটা কি আদৌ সম্ভব যে তুমি প্রতি মাসে লাখের উপর ইনকাম করবা? উত্তরটা হচ্ছে হ্যাঁ। তুমি লাখ না, চাইলে কোটিও ছাড়াইতে পারো। কিন্তু যে স্পেসিফিক সেক্টর রয়েছে যেগুলো আপাতত স্টুডেন্টদের জন্য একদম ফ্রেন্ডলি সেক্টর, সেক্টরসগুলো কি সেটার ব্যাপারে আসলে আমি ভিডিওতে বলবো। নাম্বার 1 হচ্ছে কন্টেন্ট রাইটিং। কন্টেন্ট রাইটিং এর বাজার এখনো কিন্তু অ্যাক্টিভ। তুমি যদি প্রপারলি কন্টেন্ট রাইটিং পারো ইউজিং your creativity, তুমি actually thousands of dollars charge করতে পারো from foreign clients. Number 2 হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। যে কোনো স্টার্ট আপ বলো বা একটা রানিং কোম্পানি বলো, সবখানে স্ট্যাটিক পোস্ট দরকার পড়ে এবং এই কাজগুলো বেসিক্যালি গ্রাফিক্স ডিজাইনারদের হাতে যায়। So as a result graphics designer নামক এই পোস্টটি জীবনও খালি হবে না, এখানে সবসময় কাউকে না কাউকে রাখতেই হবে। নাম্বার 3 হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। বিভিন্ন ধরনের বড় বড় ওয়েবসাইট বানানো থেকে শুরু করে ছোটখাটো ওয়েবসাইট সবকিছু কিন্তু বাজারে থাকে এবং as a result WordPress developer বলো বা ওয়েব ডেভেলপার বলো, সবাই কিন্তু এখন মাসে লাখ টাকা ইনকাম করতেছে জাস্ট because তারা ভালো ওয়েবসাইট বানায়। নাম্বার 4 হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। সারাদিন হয়তো তুমি ফেসবুকে পড়ে থাকো, এই কাজগুলোই বেসিক্যালি তুমি যদি নিজের আয়ের জন্য করো সেই ক্ষেত্রে কেমন হবে? সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট এই স্পেসিফিক জবটা কিন্তু শুধুমাত্র সেই টাইপের মানুষের জন্য। সারাদিন বসে বসে ক্লায়েন্টের যে পোস্টগুলো রয়েছে সেগুলো জাস্ট আপলোড করবা এবং যাবতীয় যত প্রকারের রিপ্লাইস এন্ড এভরিথিং এগুলো হ্যান্ডেল করবা এবং এর বিনিময়ে তুমি মাস শেষে একটা মোটা অঙ্কর টাকা ইনকাম করতে পারো। আমার বলা এই চারটি স্কিলের মধ্যে তুমি কোন স্কিলটা চুজ করতে বেশি কমফোর্টেবল ফিল করবে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমাদের ইউবিটার একাডেমির সকল কোর্সের ব্যাপারে জানতে ভিজিট করো academy.ubitarbd.com।